Hello, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো। দেখো আমিও খুব ভালো আছি। আজকে ভালো নেই আমি, জানো তো তোমরা, আমি ভালো নেই, কিছুতেই ভালো নেই। কিন্তু কারণটা এটাই হচ্ছে যে আমার মেয়ের শরীর খারাপ। আর একদিকে আমি ভালো আছি, এটা আমার মেয়ের আজকে বার্থডে। কে কে উইশ করোনি তারা তারা উইশ করে দাও। দেখো আমার রানীর কত শরীর খারাপ আছে, আর নাও নাও করে নতুন নতুন জামা পরে নিয়েছে। ওই রানীটাও ঠিক সেম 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 জামা পরিয়েছে। এই দেখো, একেও দেখে নিলে এই জামা, আর তাকে দেখো, এই দেখো সেম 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 বাতি প্লে সেম সেম জামা পরেছে গো আমার দুটোই রানী। কেন দেখো আমার এই মেয়ে, ছোট মেয়েটা আমার বড় মেয়ে সব জামা নিয়ে নেয় জানো, সব জামা বলে আমি আমারটা পরবো না, আমি আপারটাই পরবো। তার জন্য এদের দুজনেরই জামা সেম ডিজাইন, সেম কালার, সব কিছু সেম সেমই কিনে দিয়েছি। আমি বলছি এবারে পরো, কেউ ঝগড়া করবে না। এ দেখো হুম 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 করে যাচ্ছে আমার মেয়ে। আজকে আমার মেয়ের বার্থডে আছে পঁচিশে মার্চ দু হাজার কুড়িতে আমার মেয়ে হয়েছে লকডাউনে, মেন লকডাউনের সময় হয়েছে। বাইশ তারিখে লকডাউন, পঁচিশ তারিখে আমার মেয়ে হয়েছে। তো খুব খুব খুশি এই দিনটা। আমার মেয়ে পুরো আজকে চার বছরের হয়ে গেছে, বড়টা। আর ওই মেয়েটা তো গত আগে মাসেই বার্থডে গেল, চোদ্দোই ফেব্রুয়ারিতে। ওর বার্থডেটা খুব সুন্দর করে সেলিব্রেট করেছিলাম বাইরে গিয়ে। আর এর সময় হয়ে গেছে রোজা। আর এর ওর না, আমি দুজনেরই বার্থডে আগে মাসেই করে দিয়েছিলাম। আমি জানতাম যে রোজা পড়বে, রোজার সময় হবে না, সেই জন্য আমি কি করেছিলাম, দুজনেরই একটাই কেকে দুজনেরই বার্থডে আমি করে দিয়েছিলাম। অনেক বড় কেক আনা হয়েছিল, বড় কেক এনে দুজনের একসাথে হয়ে গেছিলো। আর আজকের দিনটা আমি ভাবতেও পারিনি যে আমার মেয়ের শরীর খারাপ হবে, জানো। সত্যিকারে আমি একটুও মাথাতেও নিইনি যে আমার মেয়ের এত শরীর খারাপ হয়ে যাবে। জাস্ট আর কিছু বলার নেই, শরীর খারাপ তো আর কিছু কেউ বলে আসে না, শরীর খারাপ হবার সে হয়েছে সেটাই। খালি একটু এটাই প্রবলেম হচ্ছে যে আমার মেয়ের শরীর খারাপ ভালো কেন হচ্ছে না, তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে তাহলে তো আমি ভালো থাকবো বলো। একে নিয়ে আমার সারাটা দিন চলে যাচ্ছে। তো আজকে আমি রান্না করব আমার মেয়ের জন্য ক্ষীর। ক্ষীর রান্না করে বাটিতে করে সবাইকে দিয়ে দেবো, যত কটা এখানে বাড়ি রয়েছে তত কটা বাড়িতে দিয়ে দেবো। দেখো আমি প্লাস্টিকের নিই না, এই ভিডিওতে না, এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো না। তোমাকে যদি এই ক্ষীরের ভিডিওটা দেখতে হয় তাহলে আমার পুরনো ব্লগ, পুরনো চ্যালেঞ্জে চলে যাবে, সেটা হচ্ছে সাজিয়া খাতুন, ঠিক আছে? ওই ব্লগে তোমরা পেয়ে যাবে। আর ওই ব্লগে একটুখানি শেয়ার করে দেবো, মিনি ব্লগ মিনি ব্লগও ছেড়ে দেবো, আর একটুখানি দেখি কি করা যায়, ঠিক আছে? তো চলো, আমি অনেক খুশি হচ্ছি, আবার একদিকে দুঃখ হচ্ছি যে আমার মেয়েটা সুস্থ হচ্ছে না, মেয়েটা ভিন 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 করে যাচ্ছে, আমার ভালো লাগছে না। সকাল থেকে কিন্তু আমার শরীরটা, এদেরকে দেখেই আমার শরীর একদম নার্ভাস হয়ে গেছিলো। পুরো রোজাটাই রাখছি, পুরো রোজাটার মধ্যে এই আজকেই আমার একটু বেশি প্রবলেম হয়েছে। সকালের দিকে না হলে হয় সন্ধ্যের দিকে হয়, মানে একটুখানি সন্ধ্যের সময় একটুখানি যেন মরা মরা হয় লাগে, কিন্তু আজকে তো আমাকে সকালবেলাই লেগেছে। সকালবেলা উঠেছি আর আমাকে যেন কিরম হচ্ছে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত আমাকে সকালবেলা রোজা লেগে যাচ্ছিলো। আজ চোদ্দোটা রোজা, চোদ্দোটা রোজার মধ্যে এই আজকেই আমার একটু প্রবলেম হয়েছে, কিন্তু আমি রোজা ভাঙিনি, রোজা তো আমি চালিয়েই যাব। উপরওয়ালা যত দিন আমাকে মানে শক্তিটা দেবে রোজা রাখার, আমি ততদিনই করব। তো দেখি, তো চলো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো, পরে তোমাদের সামনে আসছি। একটু যাই ক্ষীরের বন্দোবস্ত করতে, তোমরা দেখে নেবে ওই ব্লগে। তো চলো এখনের মধ্যে টাটা, পরে আসছি। তো দেখো গাইস, আমার ক্ষীর রান্না হয়ে গেল, আমি সবাইকে দিয়ে দিলাম। যারা যারা আমাকে এই চ্যালেঞ্জে দেখছো তারা তারা আমার সাজিয়া খাতুনে চলে যাও। তো তুম সাজিয়া খাতুনে চলে যাও, তোমরা দেখে নেবে আমি ক্ষীর কীভাবে রান্না করেছি, ক্ষীর মানে কিরম কি মেডিসিন দিয়েছি না দিয়েছি, তারপরে বাটিতে কজনের হলো না হলো তোমরা সব দেখে নেবে, সাজিয়া খাতুনে দেখে নেবে। তো জাস্ট চলো, এখন একটা ক্ষীর নিয়ে বসেছি আমার মাহেরা রানীর জন্য। আমার মারিয়াম রানী দেখো খেয়ে নিয়েছে। মা মা তুমি খেয়েছো? হুম। তো চলো আমার আমার রানীটাকে খাইয়ে দিই। এই দেখো, হ্যাঁ খেয়ে নিচ্ছে। আপা আসো তুমি খাও। আপা খেয়ে নিচ্ছে, বাবালে বলে বাবালে খেয়ে নিচ্ছে, মুছে দেবো। চলো ফ্রেন্ড, অনেক গল্প হলো এই চ্যালেঞ্জে না, আমি ওই চ্যালেঞ্জে অনেক তোমাদের সাথে গল্প করলাম। তো এখন বলছি মাত্র তিনটে রেখেছি, তিনটে বাটি রেখেছি, ষোলোটা বাটি হয়েছিল। তো তোমরা ব্লগ দেখলে বুঝতেই পেরে যাবে। মাত্র দুটো বাটি আমার জন্য রেখেছি, মানে একটা আমার, একটা তোমার দাদা ভাইয়ের জন্য, আর একটা রেখেছি একটা বাচ্চা আছে, সে আসবে বললো, বললো এখন আমি যাবো না বাড়িতে, একটু খেলাধুলা করছি, তারপরে এসে নিয়ে যাব, তার জন্য আমি একটা রেখেছি, যে ও সবসময় আসে বলে ওর জন্য আমি রেখেছি। আর তো ওকে দিয়ে দেবো একটা, একটা দিয়ে সরিয়ে দেবো, তারপর দুটো থাকবে, একটা আমার জন্য একটা দাদা ভাইয়ের জন্য। আর তা ওতে আমার মেয়েকেও, মেয়েও খাবে, আমিও খাবো, তোমার দাদা ভাইও খাবে, আমার মাহেরা রানিও খাবে, সবাই খাবো, তাই না বলো? এখন যেহেতু আমার, আমাদের আর আমাদের নয়, আমার মেয়েদেরকে নিয়ে আমাদের, তাই না বলো?
তো চলো ফ্রেন্ড, তোমরা দেখতে থাকো, এরকমই আমাকে ভালোবাসা দিতে থাকো। পারলে একটু সাবস্ক্রাইবটাকে বাড়িয়ে দাও। বার শুধু বাড়ালে হবে না গাইস, তোমাকে ফুল ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে হবে চলবে না কিন্তু। চলো তো দেখতে থাকো। আজকের মতো এখানের মতো আমি এখানেই টাটা করছি। আর রান্না কি করব, রান্নার জোগাড়টা তো তোমাদেরকে দিয়েই দেবো। চলো তো পরে আসছি, টাটা। এই দেখো গাইস, ভাত চাপিয়ে দিলাম। দেখো চিকেন নিয়ে এসেছি, এখানে দেখো তরমুজ আর পেঁপে এনেছি, আর এখানে তো কলা আছে। এতে যখন কেটে নেবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকে এই তিনটেই ফল, আজকে এই তিনটেই ফল আছে গাইস। আজকে যেহেতু তোমার দাদা ভাই নেই, তোমার দাদা ভাইয়ের জন্য না থাক কি কি আচ্ছা মাম্মি নেবে যাও তো বসো। তো চলো ফ্রেন্ড, এবারে হচ্ছে তরকারিটা চাপিয়ে দিই। চলো তরকারিটা চাপিয়ে দিই, ঠিক আছে? সব কুচিয়ে কাচিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি পরে। চলো তো তোমরা দেখো, আসছি পরে। এই দেখো পেঁয়াজ লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ। চলো তাড়াতাড়ি করে করে নিই, ঠিক আছে? একচোটে রান্না ফিনিশিং করে তোমাদের সামনে আসবো ফাইনাল লুক নিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার এই সবে কাজ ফিনিশ হলো। তো ফাইনাল লুকগুলো দেখে নাও। আজ তরকারিটা খুব টেস্ট হয়েছে গো, লাল পুরো। এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখ। এই দেখো পুরো লাল হয়েছে, দেখতে পাচ্ছ? আর এটা তো মেয়েদের দুধ আছে। আর এখানে দেখো ফল কেটে রেখেছি, একদম উপজে গেছে। কে কে ইফতার করবে চলে আসো বাবা। এখানে দেখো ছোলাটা আজকে এরকম করে রান্না করেছি, শুধু পেঁয়াজ লঙ্কা লাল করে। আর কি জানি খেতে কেমন লাগবে। এখানে দেখো ভাত, আর এখানে শরবতের জন্য চিনি রেখেছি, বরফ নিয়ে এসে গুলে দেবো। তো চলো আমি এইটা করে নিই, এটা লেবুটা গুলে নিই জানো। বিসমিল্লাহ।
চলো হয়ে গেছে আমার কাজ ফিনিশ। এবারে বিচুনটাকে বিছিয়ে নি। বাবু সত্য তুল নে সব, সর সর না মা। বাবু তোল, ক্লিপ তোল, সরো। আমার মুখ ফুক সবই ধোয়া হয়ে গেছে। হ্যাঁ, আমার মুখ ফুক সবই ধোয়া হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে কি, কই ক্লিপ? এখন বাজে হচ্ছে পাঁচটা বাইশ, ছটার সময় আজান দেবে, তো এখন এক ঘন্টা বাকি। দেখি কে কি কমেন্ট পাঠিয়েছো, একটু কমেন্টগুলো পড়ি। উফ, তো চলো দেখতে থাকো, হাঁপিয়ে গেলাম গো। এবারে উপরওয়ালার অপেক্ষা, কবে সাড়া দেবে, কবে একটু পানি শরবতটা খাওয়া যাবে পেটের মধ্যে। আজ আমার সকাল থেকে নিয়ে তোমাদেরকে বলছি না কেমন হচ্ছে। আর তোমার দাদা ভাই দেখলেই না সোদা বলবে কালকে থেকে রোজা রাখতে হবে না। ও তো কিছু যদি আমার হয় তো সোদা বলবে এটা করতেই হবে না। তো চলো দেখতে থাকো গো, পরে আসছি। ইফতার করে মায়েরা মায়েরা মারিয়ামদেরকে নিয়ে শুয়েছি, আমি একদম শুয়ে রয়ে গেছি, খুব জোরে ঘুম পাচ্ছে, খুব জোরে বলতে খুব জোরে। তোমার দাদা ভাইয়েরও আসার টাইম হয়ে গেছে, নটা বাজে, তো চলে আসবে তোমার দাদা ভাই। আর মারিয়ামটার তো খুব জ্বর হয়েছে, ওকে দেখি কালকে যদি নিয়ে যেতে পারি তো ঠিক আছে, নাহলে তোমার দাদা ভাইকে বলবো প্রেসক্রিপশানটা নিয়ে যাবে ডাক্তার, ডাক্তারের কাছে গিয়ে একটা ওষুধ যদি লিখে দেয় তো ভালো, না হলে আবার যেতে হবে কষ্ট। আর রোজার মধ্যে তো যেতে ভালো লাগে না, না তো, কিন্তু কিছু করার নেই। দেখি জিজ্ঞাসা করবো তোমার দাদাভাই যদি লিখিয়ে এনে দেয়। প্রথমে আমার আব্বাজিকে ফোন করব, আমার আব্বাজিকে ফোন করে বলবো যে বলো এরকম এরকম ব্যাপার আছে, জ্বর ছাড়ছেই না কেন, ওইখানেই আছে আমার মায়েদের এইখানেই। তো দেখি কি বলে সে, যদি বলে হ্যাঁ ঠিক আছে প্রেসক্রিপশন নিয়ে আসতে বলো, তাহলে ডাক্তারকে আবার জিজ্ঞাসাও করবে কি করে, সে তো ডাক্তার আসে দেড়টার সময়। দেখি তোমার দাদাভাইকে পাঠাবো একবার, একবার তবুও পাঠাবো, বলবো দেখে নিয়ে আসো গিয়ে। অনেকটা বেলায় আসে না। তো চলো, কাদের কাদের ভিডিও ভালো লাগলো ক্ষীরের ভিডিও অবশ্যই কমেন্ট শেয়ার করবে। আর প্রচুর পরিমাণে ঘুমাচ্ছে গাইস, আমি চোখটা যেরকম করে খুলে রেখেছি, নাহলে একটু বন্ধ হলেই চোখ বন্ধ হয়ে যাবে, পুরো ঘুমিয়ে পড়বো। আবার তোমার দাদা ভাই আসবে, এখন চলে এলে বেশ ভালো হতো, তাহলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তাম। আমি ইফতারি করিনি ভালো করে। সন্ধেবেলা না আমার মারিয়ামটা শুয়ে পড়েছিল, কি বলবো তোমাদেরকে। আর সেই মন খারাপেতে আমি ইফতার করিনি ভালোভাবে, ভালোভাবে কি করিনি, একটা খেজুর আর শরবত খেয়ে রোজা খুললাম। রোজা খুলে আমি আমার মারিয়ামের পাশে এসে শুয়ে পড়লাম। আর যখন আমি কাঁদছি জান খারাপের জন্যে, মারিয়ামের জান খারাপ আর আমার কিরম হচ্ছে সেজন্য আমি কাঁদছি বলে ও শুয়েছিল পুরো পুরো ঘুম তোর জোরে ঘুমেছিল। আর আমি কাঁদছি বলে মনে হয় আমি মা সে মেয়ে, তার কিছু মনে হয়েছে, সে উঠে পড়েছে। উঠেই আগে আমার মুখ দেখছে, আমাকে বলছে কি হয়েছে মাম্মি? আমি বলছি তুমি ভালো হবে না তাড়াতাড়ি, তাড়াতাড়ি ভালো হও। বলে হ্যাঁ ভালো হয়ে যাব। তারপরে আমি ইফতার করলাম। তোমার দাদাভাই ফোন করলো, আমি বললাম এরকম এরকম ব্যাপার আছে। বললো ঠিক আছে মারিয়ামকে নিয়ে খাও। তো একটাও যদি ফল মুখে নেই আমার মেয়ে, অর্ধেক আমি খেলাম, অর্ধেক আমি রেখে দিয়েছি, ভালো লাগছে না খেতে। তো চলো তোমাদের সামনে আসছি কালকে সকালবেলা একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। চলো টাটা।